হ্যালো ফ্রেন্ড, আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে কি হচ্ছে, আজকে একটা রেসিপি বানাবো। আর এই রেসিপিটা করতে গেলে একটু টিপস একটু ট্রিক দিয়েই করতে হবে। তো চলো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আজকের গাজরের হালুয়া বানাতে আমি কি টিপস অ্যান্ড ট্রিক তোমাদেরকে দিই যাতে করে হালুয়াটা খুব ভালো হয়। তো দেখো আমরা গাজর মাত্র দুটো ছিল, চলে যাব, নষ্ট হয়ে যাবে, তো যার জন্য বানিয়ে নিচ্ছি আর ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তো দেখো আমরা যখন কাঁচি, ছুরি, বটি বা চামচ দিয়ে যখন ছিলি তো গাজরের ছাল সমেত উঠে আসে, মানে খোলা উঠে তো ওঠেই, তার মধ্যে গা দিয়ে পুরো চামড়া উঠে আসে। তো আমরা একটা কাজ করতে পারি, যেটা হলো কি বলো তো, আমরা এই গাজরের গায়ের ছালটাকে ছাড়ানোর জন্যে, মানে শেকড় যা যা গায়ের এ থাকে ছাল থাকে, আমরা ছাড়ানোর জন্যে দুটো জিনিস নিতে পারি। একটা হলো ওই যে বাসন মাজার যে আমাদের সিলভারের যে কসবাইটগুলো থাকে ওইটা নিয়ে করতে পারি, কিন্তু ওইটা তো সবসময় নতুন থাকে না, তো ওইটাকে যদি না নিতেও পারি, না নিতে পারি, বা নিয়ে আমরা ঘষে নিয়ে ধুয়ে দিতে, ধোবো তো অবশ্যই গাজরকে। তাছাড়া আর একটা জিনিস করতে পারি, আমরা যখন ফল কিনি, ফলের মধ্যে দেখবে এরকম ধরনের একটা জাল দেয়, বা অনেক রকম যখন আমরা লিকুইড কিনতে যাই এরকম ধরনের ছাল মানে জালতি টাইপের আমাদের দেয়। তো গাজরটাকে যদি এই জালতির সাহায্যে পরিষ্কার করে নেওয়া হয় তাহলে দেখবে কত জালতিটা এত কাজের যে পুরো চামড়া মানে গাজরের যে ভেতরের অংশটা তো উঠবে না, শুধু ছালটাই ছাড়িয়ে যাবে। তো দেখো ছাল কতটা আমার ছালটা ছাড়িয়ে যাচ্ছে, এতে করে আমাদের খরচাটাও মানে বেঁচে যাচ্ছে। বলো যে একের দুটো গাজর বা পাঁচটা গাজর থাকুক না কেন, তো কিনতে তো হয় গাজর বলো, তো তখন তো এই নষ্ট হবে গাজরটা। তা এইটার সাহায্যে যদি করি আমাদের খোলাটা ছাড়াই ছাড়িয়ে যাবে, অথচ গায়ের মাংসটা কিন্তু এক ফোঁটা যাবে না। তো দেখো আমার কাছে দুটোই গাজর আছে, কিছু মনে করো না, তাই তোমাদের একটু শেয়ার করে দিচ্ছি। তো দেখো দুটো গাজরকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। তো দেখো আর এইটা এইটা এইভাবে করে নেবার পরে আমি কি করব, একটা ছুরির সাহায্যে গোটা গোটা করে কেটে নেব, মানে একটু বড় বড় সাইজের করে কেটে নেব। তো গাজরের হালুয়া করতে গেলে তো মানে মিক্সারে মিক্স করতে হয়, তো সেটা করতে হবে না, এত সহজে আমি করব। তো তোমরা দেখবে যে কত সহজে এই গাজরের হালুয়া, মানে আগে কি করতো ছিলতে হতো, মানে আমরা গ্রেটারের সাহায্যে গ্রেট করতাম, বা এখন অনেকে কি করে মিক্সারে পেস্ট করে, কিন্তু আমি এটা কি করব প্রেশার কুকারে দিয়ে দেব। তো দিয়ে এর মধ্যে একটাও সিটি দেবো না, জাস্ট আমার সিটিটা হালকা উঠবে, মানে সিসি করবে, আমি নামিয়ে দেবো। আর পরিমাণ মতন জল দিতে হবে যাতে পুরো জিনিসটা জলের ভেতরে না থাকে। অল্প জল দেবো, আর গাজর যতটুকু ততটুকুই জল দিয়েছি। তো আমি এবারে এটাকে আমি বসিয়ে দিলাম প্রেশার এতে গ্যাসের মধ্যে। তো দেখো আমি দেখাচ্ছি এই যে জালতিটা রয়েছে, এতে আমরা সাবান মাখতে পারবো, মানে গা হাত পা ঘষতে পারবো, আমরা বাসনও মাজতে পারবো, অনেক কিছু পরিষ্কার করতে গেলে এটা দিয়ে কিন্তু পরিষ্কারও করা যাবে। এমনকি আলু, আমাদের যে এখন যে নতুন আলু, সেইগুলোও কিন্তু খোসা ছাড়ানোর জন্যে এই জালতিটা খুবই উপকারী। তো চলো দেখি আমার এদিকে গাজরটা সেদ্ধ হয়ে গেছে। আমি একটাও সিটি দিইনি, তোমাদের সাথে গল্প করছি করতে করতে তো গাজরটা দেখলাম হয়ে গেছে। তো গাজরটা এবার কি করব, আমি এটাকে একটা বাটির মধ্যে নিয়ে নেব। তো এই বাটির মধ্যে নিয়ে আমি এটাকে কী করব তোমাদের দেখাচ্ছি। তো তার আগে বলি বন্ধুরা, অবশ্যই আমার এই আজকের গাজরের হালুয়া দেখার পরে তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু টিপে দিও। তো দেখো আমি বাটির মধ্যে গাজরটাকে নিয়ে নিয়েছি। নেবার পরে এবারে একটা চামচের সাহায্যে, যেহেতু এটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তো আমি একটু চামচের সাহায্যে একটুখানি মাখিয়ে নিলাম। একদম কিন্তু পেস্ট করবে না, হালকা হালকা গোটা গোটা থাকবে গাজরটা। তো এইদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এবারে আমি ঘি দিয়ে দিলাম। তো এখানে দু চামচের মতো ঘি আছে, আমি দু চামচ ঘি দিয়ে দিলাম, মানে আমার বোতলে যেটুকু ছিল আমি সবটুকুই দিয়ে দিয়েছি। আর আমার তো গাজর তো অল্প, তো ফেলে দেবো কেন, চলে যাচ্ছি, তার জন্যে আমি গাজরটাও নিয়ে যেতে পারবো হালুয়াটা, তো এই জন্যে আমি করে নিচ্ছি আগের দিনে। তো দেখো গাজরটা এর মধ্যে তেলটা গরম হয়ে গেছে, মানে ঘিটা গরম হয়ে গেছে। তো আমি দিয়ে দিলাম তিনটে এলাচ, গোটা এলাচ, আর দিয়ে দিলাম তেজপাতা। এই এলাচ আর তেজপাতা দেওয়ার ফলে এত সুন্দর গন্ধ বেরাবে, মানে গাজরের হালুয়া দিয়ে, কি বলবো তোমাদেরকে, ভালো লাগবে। তো দেখো আমি গাজরটাকে কিন্তু বেশি পেস্ট করিনি, মানে হাত দিয়েও চেপটে নি, শুধু জাস্ট একটা চামচ দিয়ে একটুখানি আমি একটু এ করে দিয়েছিলাম, যাতে বড় বড় যে গাজরগুলো ছিল সেগুলো একটু পেস্ট হয়ে যাক। তো ফুল দেখো কিন্তু আমার পেস্ট করা, এইভাবেই করো, মুখে কিন্তু লাগবে, এই না যে গলা গলা লাগবে। আর তারপরে আমি যে টিপসটা দিয়ে আজকের গাজরের হালুয়া করছি, এত টেস্টি হবে তোমরা না খেলে বুঝতে পারবে না। তো একটা নতুন জিনিস দেবো যেটা তোমাদের আশা করি অনেকেই জানো না, একবার এইভাবে করে দেখো। তো দেখো আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি, পাঁচ টাকা দামের দুটো গুঁড়ো দুধ নিয়ে এসেছিলাম। তো একটা গুঁড়ো দুধকে আমি দিয়ে দিয়েছি আর এর মধ্যে দুধ দিয়ে দিয়েছি। এই দুধটা ভালো করে গুঁড়ো দুধের সাথে মিলিয়ে নিতে হবে যাতে একটুও গোটা গোটা না থাকে। তো এরপরে আমি গাজরটাকে ভালো করে কিন্তু একদম মানে জলটা বার করে নিয়েছি, দেখো পুরো শুকনো হয়ে গেছে। এর মধ্যে এই দুধটা দিয়ে দেব।
তো এই দুধটা দিয়ে দেবো। দেওয়ার পরে এটাকে ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে, মানে গাজর তো সেদ্ধ আছে, দুধটা যাতে একদম গাজরের সাথে মিশে যায় তার জন্যে। আর হ্যাঁ বন্ধুরা, এইটা কিন্তু নতুন আমার টিপস না, নতুন যে টিপসটা আছে গাজরের হালুয়া বানানোর জন্যে সেই টিপসটা তোমাদের সাথে শেয়ার করব। তো একটু অপেক্ষা ধরো, যারা ফুল ভিডিওটা দেখবে তারা বুঝতে পারবে যে আমি এই গাজরের হালুয়াতে কি দিয়েছি। তো এই দেখো আমার জলটা পুরো মরে গেছে, মানে দুধটা পুরো মরে গেছে গাজরের মধ্যে। এরপরে যে নতুন যে জিনিসটা হয়তো অনেকেই দাওনি, আবার অনেকে দিয়েছো হয়তো, তো দিচ্ছি আমি বিট। বিটকে মানে আমার যতটুকু গাজর ততটুকুর মধ্যে আমি অর্ধেক বিটকে পেস্ট করে ওই জল সমেতই আমি বিটটা দিয়ে দিয়েছি। এতে করে গাজরের টেস্টটা কিন্তু দুগুণ বেড়ে যাবে। আর তারপরে কালারটাও দেখো, মানে হালুয়ার কালারটা যে এত সুন্দর চেঞ্জ হয়ে যাবে কি বলবো তোমাদেরকে। তো বন্ধুরা এই টিপসটা অবশ্যই তোমরা ফলো করো যে গাজরের হালুয়ার মধ্যে যদি হাফ টুকরো যদি দিয়ে দাও, দেখবে কতটা খেতে টেস্টি হয়। তো এই রেসিপিটা অবশ্যই একবার অ্যাপ্লাই করে দেখো যারা এখনও করোনি। তো বন্ধুরা দেখো আমি ভালো করে এটাকে আবারও যে আমার বিটটাকে ভালো করে এ করে নিচ্ছি যাতে এর মধ্যে একটুও জল না থাকে। তো ভালো করে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু গুঁড়ো দুধ, একটা পাঁচ টাকা দামের গুঁড়ো দুধ এটার মধ্যে ফুলটা দিয়ে দিয়েছি, মানে আগে পাঁচ টাকা দামের দুধ দিয়েছিলাম, এখন একটা পাঁচ টাকা দামের দুধ দিলাম। তো বেশি দুধের দরকার নেই, দশ টাকা দুধেতেই হয়ে যাচ্ছে। তো দেখো ভালো করে নাড়িয়ে দেওয়ার পরে এর মধ্যে আমি যেটা দিলাম চিনি। এবারে দেখো এর মধ্যে আমি যেহেতু বিট পেস্ট করে দেওয়া, বিটের একটা মিষ্টি আছে, গাজরের মিষ্টি, তো মিষ্টিটা খুব একটা লাগবে না। তো আমি এখানে যে যেরকম চিনি খাবে সে সেরকম চিনি দিয়ে দিও, স্বাদ মতো চিনি দিও যাতে মিষ্টি ভালো লাগে খেতে। আর এই চিনির মধ্যে তো জল থাকেই, তো গাজরের মধ্যে জলটা চলে এসছে। তো আমি এটাকে একটু গুলিয়ে নেবার পরে এর মধ্যেই আমি দিয়ে দেব অল্প করে দুধ, বেশি দুধ দেওয়ার দরকার লাগবে না, কেন আগে আমি দুধ দিয়েছি দুবার, তো মানে দুবার মানে গুঁড়ো দুধ একবার দিয়েছি, একবার দুধকে গুঁড়ো দুধকে গুলে দিয়েছি দুধের সাথে। তো এর মধ্যে বেশি দুধ আর লাগবে না, অল্প দুধ। তো দুর্দান্ত টেস্টি একটা রেসিপি বন্ধুরা, এইভাবে করে দেখো, তোমাদের দারুণ লাগবে খেতে। এরপরে আরেকটা জিনিস দেবো স্বাদ বাড়ানোর জন্যে, যেটা হলো কি নুন। যে কোনো মিষ্টি খাবারে মিষ্টি জিনিস বানানোর সময় একটু যদি নুন দিয়ে দাও, দেখবে তার স্বাদটাও কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো বন্ধুরা এই যে অল্প করে, বেশি আবার নুন দিয়ে দিও না, যাতে নুনটা বেশি হয়ে যায় চিনিটা মরে যায়, তখন আর খাওয়া যাবে না। তো অল্প করে নুন দিয়ে এবারে ভালো করে নাড়িয়ে নিলাম। এরপরে আমি দিয়ে দিলাম কিশমিশ, যেটা আমি সে জলে ভিজিয়ে রেখেছিলাম, আর দিয়ে দিলাম আলমন্ড বাদাম। তো আমার কাছে কাজু বাদামটা ছিল না, তো আলমন্ডটা ছিল, তো আমি আলমন্ড বাদামটা দিয়ে দিলাম। দিয়ে এবারে এইটাকে ভালো করে যেটুকু জল আছে এই জলটাকে কিন্তু আমাকে মারতে হবে, মানে জল তো দিইনি, দুধ, দুধটাকে ভালো করে গাজরটাকে গাজরটাকে দিয়ে নাড়িয়ে নাড়িয়ে এক মিনিটও হাত কিন্তু থামালে চলবে না, কারণ নিচে বসে গেলেই, চোখ ঘোরালে নিচে বসে যাবে, তখন কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা এবারে ভালো করে আমি এটাকে নাড়াতে থাকবো। নাড়াতে নাড়াতে একসময় দেখবে এর মধ্যে দুধের কোনো ভাগই নেই। দেখো অনেকটা নেমে গেছে, আরও নেমে যাবে যখন আরও আমি এটাকে ভাজছি। তো ভাজতে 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 এক সময় এটা শুকিয়ে যাবে। সত্যি বন্ধুরা একবার তোমরা বিট দিয়ে দেখো গাজরের হালুয়াতে, দেখবে কত টেস্টি, কতটাই দুর্দান্ত হয়। তো একটা দারুণ রেসিপি বন্ধুরা, তোমরা একবার দেখো করে, যে তোমাদের মুখে লেগে থাকবে। সত্যি আমি তোমাদেরকে একটা ভালো জিনিস দিয়েছি, মানে দেখিয়েছি। তো দেখো আমি প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, দিয়ে আর তার উপরে একটু আলমন্ড বাদাম কুচোনো দিয়ে দিয়েছি, দিয়ে তোমাদেরকে সাজিয়ে দেখালাম। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু জানিও। তো নতুন সহজে এই গাজরের হালুয়াটা বানিয়ে নাও, যাতে তোমাদের অনেকটা কাজে লেগে যায়, মানে অনেকটা তোমাদের খেতে ভালো লাগে। তো চলো আজকের মতো tata, bye bye bye.